আসসালামু আলাইকুম গাইস, আজ চলে আসলাম আবারও মাইনুর সাইমুনকে নিয়ে হসপিটালে। আজ সাইমুনের একটু শরীর খারাপ, ভাবলাম কি ওকেও ডাক্তার দেখাই নিয়ে আসি। আর মাইনুর তো জানেনি কেমন ঘোরা পাগল, ও তো আইসেই ঘোরাঘুরি ঘোরাঘুরি শুরু করে দিছে। এই যে আমরা রিসেপশনে চলে আসছি, এবার আমরা টিকিট নিব রিসেপশনে। উনি তো অনেক ব্যস্ত, আমাদের দিক তাকাচ্ছেই না। এই যে এবার অবশেষে টাকা দিব রিসেপশনে, দিলে আমাদেরকে টিকিট দিবে। এই যে টিকিট দিচ্ছে। এই যে টিকিট নিচ্ছি, টিকিট নিয়ে এবার চলে যাব 109-এ। 109 থেকে এবার সাইমনকে একটু ডাক্তার দেখাবো, কিন্তু যে দেখতেছি অনেক ভিড়, লম্বা লাইন পড়ছে। এই যে লম্বা লাইন পড়ছে, সাইমুন ওর ছোট দাদির কোলে। এই যে ও তো অবাক, কিরে কোথায় আসছে, এত গ্যাঞ্জাম, আবার ওর পছন্দ না। এই যে ও আর কোলে থাকবে না, এবার ও হাঁটবে, হাঁটা শিখছে, এখন আর কোলে থাকতে চায় না। এই যে ছুটাছুটি প্রত্যেকটা রুমের সামনে যে। এবার মাইনুর আর এখানে থাকতে চাচ্ছে না, ও এবার বাইরে যাবে, এখানে আরও থাকতে চাচ্ছেই না। আর এই দিক তো সাইমুন দুষ্টামি দুষ্টামি। এই যে সাইমুন আর ভিতরে থাকবে না, মাইনুরও ভিতরে থাকবে না, তাই দুজনকে নিয়ে বাইরে চলে আসলাম। ওইখানে দাঁড় করিয়ে দিয়ে একজনকে, ওরা ঘোরাঘুরি করবে, আর থাকবে না। এরপর এই যে মাইনুর চলে আসবে বাইরে, ওকে নিয়ে এবার একটু ঘোরাঘুরি। ওই যে আমাদের হসপিটালে কি সুন্দর একটি দৃশ্য, বাইরে ফুল দিয়ে পুরো হসপিটালের নামটা লেখা। এই যে কত সুন্দর সূর্যমুখী, গাধা, আরও কী কী ফুল জানি আছে। তারপরে এই যে মাইনুর কোথাকার একটা ইজি বাইক ছিল, ওইখানে যে উঠে পড়ছে। ও শুধু দুষ্টামি আর দুষ্টামি। পরে বলতেছি চলো বাবা তোমাকে আইসক্রিম কিনে দেবো, এটা বললেও নেমে আসছে। এবার যাচ্ছি ওরা আইসক্রিম কিনে দিতে। আইসক্রিম যে কিনে দিতে যেতে যেতে দেখতেছি ফুল বাগানটাই যেন শেষ হচ্ছে না, কি সুন্দর একটা দৃশ্য। এই যে আমরা যাচ্ছি আর আমাদের চোখ হয়েছে ফুল বাগানের দিক। এবার এই যে যাচ্ছি আর যাচ্ছি, ওকে আইসক্রিম কিনে দিব। আর এই যে বাইরের দৃশ্যগুলো কী যে সুন্দর লাগতেছে, চোখ ফেরানোই যাচ্ছে না। আর মাইনুর তো শুধু দুষ্টামি আর দুষ্টামি। সাইমনকে ও ছোটো দাদির কাছে দিয়ে আমরা চলে গেছি আইসক্রিম খেতে। এই যে মাইনুর মাঠে ঘোরাঘুরি করতেছে আর গাছের পাতা টাতা ছিঁড়তেছে, এসবই চলতেছে।
পরে এই যে অবশেষে আমরা চলে গেছি দোকানে, ওকে নিয়ে দোকানে যাচ্ছি। দোকানে যে এবার একটু কিছু খাবে। চলে আসলাম দোকানে। দোকানে এসেই এত খাবার রেখেই ও আইসক্রিমই খাবে শুধু। এই যে সেই দোকানে যে আইসক্রিম খাবে।
তার কারণ ওই ভ্যানের বিল পাঁচ পয়সা হয় নাই, পাগল নাই।
আইসক্রিম নিয়ে
ওইখানকার এই মাসে না।
এই যে আইসক্রিম খাচ্ছে এবার। সে আইসক্রিম পেয়ে মহা খুশি। এবার সে আইসক্রিম খেয়ে ভিতরে এসে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তারপরে এই যে ডাক্তার আমার আগে অন্য একটি রুগী দেখতেছে। এই যে দেখতেছে দেখতেছে, শেষই হচ্ছে না যেন রুগী দেখা। কিন্তু আমার কপাল খারাপ, আমার সময় ডাক্তারদেরকে যে কেন এত তাড়াতাড়ি হয়ে যায় আমি বুঝতেই পারি না। আর অন্য রুগীর সময় যেন শেষই হইতে চায় না। আর আমি যে বসি দুইটা কথা শুনে আমার শেষ। তারপর ডাক্তার টাক্তার দেখে আমরা এই যে বাড়ি চলে আসলাম আমাদের গলিতে। এবার হিয়া আর মাইনুর, হিয়া ও এর ভিতর হিয়াও ছিল, কিন্তু ও একটু ভিডিওতে আসতে পারেনি, ও আবার একটু অন্য জায়গায় গেছিলো, তাই ওকে ভিডিও করতে পারিনি। পরে আসার সময় আমরা একসাথে হয়ে গেছিলাম, ভিডিওর ভিতরেও আমরা একসাথে ছিলাম, কিন্তু কিছু কিছু ভিডিওতেও উঠতে পারিনি। পরে আসার সময় আমরা সবাই বাড়ি চলে আসছি। হিয়া, মাইনুর, সাইমুন, এই যে হিয়া আর মাইনুর সাইমুনকে টানতেছে, টানতে টানতে দিছে ফেলে।
এবার আসতেছে ওরা তিনজন। আস্তে আস্তে আমরা এবার বাড়ি চলে গেছি, এটাই শেষ।